জাস্ট কোয়ালিটি, এক মাসের ল্যাপটপ। এটা আইপ্যাড রোজ গোল্ড আর উইথ বক্স 12,000 টাকা। আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ মাত্র 10,000 টাকা। কিছু মাখন মাখন ল্যাপটপ দেখাবো দাদা। টাচ স্ক্রিন মাত্র 9,500 টাকা। Asus VivoBook OLED display, dual colour আছে, এটা একদম ফুললি লেটেস্ট, 2026 সাল পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি, মাত্র দেড় মাসের পুরোনো, 8,500, মাত্র 11,000 টাকা।
মিন্ট
i7 10, i5 এর 10, 11,000 টাকা। এটা i5 11, 13,500। Nvidia dedicated graphic. HP ProBook Ryzen 5 মাত্র 13,500। M1 with Retina MacBook Pro 11 generation, 14S, 8 GB RAM, 256 GB SSD, first time YouTube, মাত্র 10,000 টাকায়। এগুলো সব 11 জেনারেশন, 9,000 টাকায় 15.6 inch display, i3 11, i3 12, i5 12 generation, Ryzen 5 5000, fully Lenovo ThinkPad i5 11, Pavilion Ryzen 5 5000, i3 12 generation, box pack, এক বছর এখনো ওয়ারেন্টি বাকি আছে।
তো বড়। শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানিটা তো সবাই জানো, সাইন অন ল্যাপটপ। এর আগেও আমরা ভিডিও বানিয়েছি। তো আজকের ভিডিও রয়েছে একদম সুপার কালেকশন। তো আজকের কালেকশন কি ডেস্কটপের উপর তো ফার্স্ট অফার আছে, box pack brand new desktop, ঠিক আছে, সুপার মিন্ট।
অবশ্যই। হুম হুম
ফার্স্ট টাইম দেখো ডেস্কটপ ফুললি ব্র্যান্ড নিউ মাত্র 8,500 টাকায়। ফুললি আমাদের কাছে ল্যাপটপ ডেস্কটপ তো দুটোই পাবে, একদম fully seal pack with SSD, RAM বাগেরা, 3 বছর company replacement warranty, fully seal pack, একদম পুরো তোমার সামনে অ্যাসেম্বল করে দেবো। Fully brand new i5, i7 প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে পাবে। ফুললি দেখছো কোম্পানি সিল করা, কোনো ডুপ্লিকেট পার্টস বাগেরা আমরা রাখি না, আর পুরোপুরি genuine parts, company with GST। তোমার জিএসটি বিল, কোনো আলাদা এক্সট্রা চার্জেস পাবে না, মাত্র শুধুমাত্র 8,500 টাকায়।
হুম পুরো fully set up.
ফুললি দেখো ব্র্যান্ড নিউ একদম। তুমি 19 ইঞ্চি, আমাদের কাছে 19 ইঞ্চি এলইডিও পাবে, 22 ইঞ্চি এলইডিও পাবে, 24 ইঞ্চিও পাবে। ফুললি ব্র্যান্ড নিউ জেব্রনিক্স, ফন্টেক, যে কোনো ব্র্যান্ড বলবে সেই ব্র্যান্ডেরই অ্যাভেলেবেল পাবে। i5 desktop পুরো ফাইনাল রেট, কোনো এক্সট্রা চার্জেস বাগেরা কোনো কিছু নেই। 8,500 দাও, ফুললি একদম ব্র্যান্ড নিউ, সব সিল প্যাক, সিল প্যাক মাল পাবে, কোনো আলাদা এক্সট্রা কোনো কিছু পাবে না, শুধুমাত্র 8,500 টাকা, 8,005, full set up, একদম কন্ডিশন দেখতে পাচ্ছ, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 8,500 টাকায়, ঠিক আছে?
Full set up. হুম
আমাদের ফুললি সেট উইথ তোমার এর সাথে ফ্যান বাগেরা, কিবোর্ড, মাউস, প্রসেসর, প্রসেসর, প্রসেসর সব সিল প্যাক দাদা, কোনো খোলাখুলি পাবে না।
হুম যা কিছু সবই থাকবে। হুম
আমাদের তোমার সামনে আমরা পুরো রেডি করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে?
উইন্ডোজ ফিন্ডোজ যা কিছু আছে সব সব সেট আপ।
সব fully complete, Word, Excel fully complete. তো আজকের ল্যাপটপ রয়েছে কি, দুদিন আগে ভিডিও দিয়েছিলাম, দুদিন কি 4 দিন আগে ভিডিও ছিল, টোটালি স্টক সোল্ড আউট, আবার নিউ স্টক করা।
অবশ্যই। একদম পুরো নিউ স্টক।
আমার আজকের কালেকশন রয়েছে একদম তুখোর কালেকশন, ঠিক আছে না? প্রাইসিং একদম জাস্ট একদম তোমায় কি বলবো, জাস্ট দাদাই দাদাই বলবে কালেকশন।
একদম দারুণ কন্ডিশন তো দারুণ, দারুণ কালার।
তো দাদা কিরকম লাগছে কালেক্টটা, কিরকম লাগছে আসুসের? মাত্র 11,000 টাকা, এক জাস্ট বেজেললেস, সব এফএইচডি।
11,000 টাকা মাত্র।
আমরা কোনো এইচডি ডিসপ্লেতে কাজই করি না, সব এফএইচডি।
With fingerprint sensor lock, just লুকিংটা দেখো, মানে কাউকে দেবে না তো সে খুশ হয়ে যাবে।
দারুণ condition.
এটা দেখো দেখো দাদা, আজকে ডেটে ভিডিও তো তুমি অনেক বানাও, 6,000 7,000 টাকায় ল্যাপটপ, বাট কি থাকে মোটা মোটা পেন্ট করা, আজ থেকে 20 বছর 15 বছর আগেকার laptop, i5 third gen, fourth gen, এসব 2012 সাল 2010 সালে বিক্রি হতো, ঠিক আছে না?
বাহ, দারুণ কন্ডিশন। হুম হুম হুম, একদম। হুম হুম, একদম একদম একদম।
এখন দুনিয়া চেঞ্জ, এত ব্যাক ডেটেড ল্যাপটপ, স্ক্র্যাপ ল্যাপটপ গুলো বিক্রি হচ্ছে।
হুম
তো আমাদের কাছে ওর সব ল্যাপটপ পাবেনই না, কিলোওয়ালা ল্যাপটপ আমাদের কাছে যেসব একদম এই যে স্টোর আছে আমাদের এটা দমদমে, এখানে neat and clean fully brand new condition.
হুম, যা আপনি তো কেজি দরে বিক্রি করেন। হুম, অবশ্যই।
মাত্র দেখুন, এটাও একটা সস্তার ল্যাপটপ, বাট কোয়ালিটিটা দেখুন, মাত্র 9,500 টাকা।
হুম হুম,
এটার দাম হচ্ছে মাত্র 9,500।
বাহ,
15.6 ইঞ্চি ডিসপ্লে, এইচপির গ্লোজি বডি, ফুললি ফ্রেশ, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফুললি মিন্ট।
হুম, দারুণ কন্ডিশন।
আপনাকে যা দেখাবো ল্যাপটপ গুলো প্রত্যেকটা একদম সুপার।
এটার দাম কি রয়েছে?
এটা আপনার পড়বে মাত্র 11,000, এটা আপনার পড়বে মাত্র 9,500, একদম ফুললি সুপার মিন্ট।
হুম, বাহ, কন্ডিশন হেভি।
আমি চালু করে দেখাচ্ছি প্রত্যেকটা উইন্ডোজ। আর আপনার যদি মনে বাজেটের সাথে যদি কথা বলি, দেখুন জাস্ট কোয়ালিটি গুলো দেখুন, 13,000 টাকা ল্যাপটপ।
13,000 টাকা।
কালার দেখুন চেঞ্জ হয়, ডুয়েল কালার, এটা ডুয়েল কালার।
বাহ, ডুয়েল কালার।
দেখুন আমাদের স্টক রেগুলার, আজ 3 থেকে 4 দিন আগে ভিডিও দিয়েছিলাম, কমসে কম 90 থেকে 100 ল্যাপটপ ছিল, টোটালি স্টক আউট।
হুম, অবশ্যই। হুম, একদম।
আজকের কালেকশনও সেরকমই কিছু দেখাবো, কিছু প্রিমিয়াম দেখাবো, তো ভিডিওকে ফলো আপে রাখো, ঠিক আছে না?
হুম
তো এটাও দেখুন, এটা কালারটা চেঞ্জ হচ্ছে, দেখুন ডুয়েল কালার আছে এটা।
হুম
এটা বিজনেস ক্লাস, একদম ফুললি লেটেস্ট, এখনকার মডেল বুঝতেই পারছে, একদম হিঞ্জ, একদম অরিজিনাল ওএস, আসুসের ভিভো বুক, ফুললি ফ্রেশ, একদম লেটেস্ট, মাত্র 13,000 টাকা উইথ অরিজিনাল ওএস এর সাথে।
হুম, অরিজিনাল ওএসের সাথে। দারুণ প্রাইস,
দেখুন কন্ডিশনটা দেখুন আপনার সামনে, with fingerprint sensor lock, bezelless FHD display, chiclet keyboard with backlit LED, fully mint.
দারুণ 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 condition. hmm hmm, মানে এই কিবোর্ডটা শুধুমাত্র অ্যাপেলে পাওয়া যায়।
এটা শুধু একদম সুপার মিন্ট। এটা দেখুন লেনোভো ল্যাপটপটা কন্ডিশনটা দেখুন, মাত্র মাত্র 11,000 টাকায়, 11,000 দাদা, 11,000, কোনো স্ক্র্যাচ, একদম ফুললি ফ্রেশ, মাত্র 11,000, একটা স্ক্র্যাচ পাবে না, উইথ উইন্ডোজ 10, উইন্ডোজ 11 যা বলবেন সেটার সাথে পাবেন, ঠিক আছে না?
দারুণ কন্ডিশন, পুরো মিন্ট। মাত্র 11,000 টাকায়। হুম, এটা কিবোর্ডে পর্যন্ত দাগ নেই। হুম হুম
আমাদের এই ভিডিওগুলো পরপর এত তাড়াতাড়ি দেওয়ার একটাই রিজন, অনেক লোকে অনেক কমেন্ট করে যে ওখানে গেলে স্টক কালেকশন পাওয়া যায় না, এই যে স্টকটা সোল্ড আউট। আজকে প্যাভিলিয়নের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি, দেখুন আমাদের রেট একটাই, আমাদের হোলসেল প্রাইস, আমাদের অল ওভার ইন্ডিয়া।
হুম, একদম।
তো আমি সেটা বলবো না, সেটা দাদাই বলবে, দাদা তো ভিডিও বানাচ্ছেন সব জায়গায়, হ্যাঁ সেটা তো সবাই ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, আমি বলবো না, ইউটিউবাররা বলবো যারা ভিডিও বানাচ্ছে, ঠিক আছে না?
হুম, একদম একদম চ্যালেঞ্জিং প্রাইস। হুম
দেখুন প্যাভিলিয়নের ভেরিয়েন্ট গুলো দেখুন, দেখুন i7 10, এটা i7 10 with Nvidia dedicated graphics, diamond cut body, এটা i5 এর 10 with diamond cut body, Nvidia graphics, HP Envy, এটা i5 10, এটা i7 10, HP Envy, diamond cut body.
হুম, বাহ, এটা HP NV, খুব মানে সবচেয়ে premium model,
আমি যদি প্রাইস গুলো বলবো না, আপনার শকিং প্রাইস থাকবে।
সবথেকে তো প্রিমিয়াম মডেল।
হ্যাঁ, এটা i5 11, i5 11, i5 10, i7 10, একদম দেখতে পাচ্ছেন condition super mint, HP Pavilion model.
বাহ, পুরো লেটেস্ট। হুম
আমরা এরকম না যে দেখুন এরকম কোয়ালিটি দেখাবো আজকের ভিডিওর কোয়ালিটি গুলো সব বেজেললেস এফএইচডি ডিসপ্লে।
অবশ্যই।
আপনার যদি আমি প্রাইসিং এর কথা বলবো না, মাত্র আমার কাছে শুরু হয় 22,000 টাকা থেকে, 22 থেকে 26-এর মধ্যে ভেরিয়েন্ট পাবেন।
মাত্র 22,000 টাকা থেকে।
i7 10, এই যে প্যাভিলিয়ন, এটা 35-40-এর নিচে কোথাও পাবেন না।
হুম দাগ দাগ নেই তো ভেতরে?
সুপার মিন্ট দাদা, কন্ডিশন দেখুন। আমি আপনাকে খালি স্ক্রিন দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন দাদা, আমি কোয়ালিটিটা দাদা দেখুন। i7 10 কিরকম লাগছে দাদা কন্ডিশনটা?
দারুণ, দারুণ কোয়ালিটি, দারুণ quality।
i7 10 super mint condition with Nvidia dedicated graphics card, Pavilion fully fresh.
বাহ, এনভিডিয়ার গ্রাফিক্স রয়েছে।
এইসব প্যাভিলিয়ন দাদা খুঁজে পাবেন না সব কালেকশন। এই যে প্রাইস 26,000-এ i7 10, এই দামে i5 এর 11 বিক্রি হয়।
হুম একদম একদম
i7 processor দিচ্ছি আপনাকে, ঠিক আছে না? তাও কি প্যাভিলিয়ন মডেল, লোকের স্বপ্নের মডেল, ঠিক আছে না?
একদম।
দেখুন ম্যাকবুকের ভেরিয়েন্ট গুলো দেখুন, জাস্ট ম্যাকবুক এয়ার M1, যা প্রাইস আজকে আপনাকে উইথ রেটিনা ডিসপ্লে দাদা।
নতুন লোগোর সাথে উইথ রেটিনা তো?
আমাদের ম্যাকবুক প্রো টাচ বার, আজকের ডেটে প্রচুর কপি ম্যাকবুক ভরে গেছে।
হুম হুম একদম।
তোমরা তো ভিডিও বানাচ্ছ, তোমরা তো দেখছো, আজকের ইম্পোর্ট ম্যাকবুক সব থেকে বেশি, যেটা আগামী 2-3 মাসের মধ্যে প্রবলেম আসছে।
ইম্পোর্ট যেতে লগ ইন করা যায় না।
তুমি তুমি দেখো, ইম্পোর্ট ম্যাকবুকে তুমি সিরিয়াল নাম্বার মারো, এতটা ইম্পোর্ট কিছু কপি থাকছে যেগুলো তুমি সিরিয়াল নাম্বার মারলেও অনলাইনে শো করবে।
একদম। হুম
বাট ইম্পোর্ট ম্যাকবুকের একটাই প্লাস পয়েন্ট আছে, মানে মাইনাস পয়েন্ট, যে তুমি এমনই ইম্পোর্ট আসে তুমি ধরতে পারবে না, ঠিক আছে না?
হুম
এমনই কন্ডিশন। তো কি আছে না, যখনই ম্যাকবুক নেবে কমসে কম ওয়ারেন্টি মিনিমাম 2 মাস বা 3 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে নাও, যেখান থেকে নাও 3 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ইয়া 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা মাস্ট।
অবশ্যই অবশ্যই। একদম একদম
কারণ আগামী 2-3 মাসের মধ্যে রিফারবিশড ম্যাকবুকে প্রবলেম আসছে গ্যারেন্টি, আর তোমাকে সেটা খেলনা হয়ে যাবে, রিপেয়ার হবেই না।
একদম কিছুই করা যাবে না।
যেগুলো ম্যাকবুক আসছে i9, i7, যারা পারচেস করেছো একবার ভালো করে অ্যাপেল স্টোরে নিয়ে গিয়ে দেখিয়ে নাও, ঠিক আছে না?
হুম একদম।
বা কোনো একটা অ্যাপেল ইঞ্জিনিয়ারকে নিয়ে দেখিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আমাদের আপডেট কি তোমার, আমি তো বলছি তুমি চালালে বুঝতে পারবে যে অ্যাপেলের খেলা এখন যা চলছে, ঠিক আছে না?
আপডেটও আসবে না। একদম একদম।
তো আমাদের কাছে রেগুলার স্টক আমাদের সব Indian local customer, M1, i5, i5 black logo.
M1 সব latest model.
যদি এই প্রাইসিং এর কথা বলি, যেরকম ধরো এটা 2017, এটা MacBook Air Indian local customer, এটা তুমি আমার কাছে পাবে মাত্র 20,000 টাকা।
হুম হুম মাত্র 20,000 টাকায়।
2017, কোনো ডেন্ট নেই, কোনো ডেন্ট আছে দাদা?
পুরো মিন্ট, পুরো মিন্ট, পুরো mint.
Fully mint, battery cycle 55, 55 battery cycle, i5 processor, 2017, 8 GB র্যামের সাথে তুমি আমার কাছে পাবে মাত্র 20,000 টাকা, জাস্ট 20,000, 20,000 ম্যাকবুক এয়ার 20,000 টাকা, ঠিক আছে না?
55, বাহ, দারুণ প্রাইস, দারুণ প্রাইস, দারুণ প্রাইস।
এটা দেখো 2000, এটা তোমার হচ্ছে ম্যাকবুক প্রো টাচ বার, এটা i5 with retina, হ্যাঁ এটা টাচ বার দিয়ে পাবে।
With retina,
এটা তুমি আমার কাছে 30 থেকে 35-এ পাবে।
দারুণ।
এটার প্রত্যেকটা ভেরিয়েন্ট আমার কাছে টোটালি সব ইন্ডিয়ান পাবে। কোনো, আমি বারবার বলছি, আমাদের কাছে কোনো কপি ম্যাকবুক পাবে না, with fingerprint sensor lock, retina display, touch bar দিয়ে, এটা টাচ বার দিয়ে তুমি আমার কাছে পাবে 30 থেকে 35, 30 থেকে উইথ রেটিনা ম্যাকবুক প্রো, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, ফুললি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ।
বাহ। রেটিনার দিয়ে, বাহ, পুরো মিন্ট কন্ডিশন। আর দারুণ কালারটাও দারুণ।
এটা MacBook Air M1, M1 তুমি আমার কাছে পাবে মাত্র 47,500। MacBook Air M1, জাস্ট কন্ডিশন দেখুন দাদা, একদম 47,500, 47,500, MacBook Air M1, fully fresh condition দেখুন একদম।
হুম বাহ, দারুণ, পুরো মিন্ট কন্ডিশন। বাহ। হুম বাহ
তো কালেকশন একদম আমরা কোনো, দাদা তুমি তো ভিডিও বানাও, তুমি তো দেখছো, তোমরা তো জানো কোনটা ইন্ডিয়ান কোনটা কপি, কারা বেচছে কারা বেচছে না, ঠিক আছে না?
বাহ, ইন্ডিয়ান তো এটা অবশ্যই। হুম, একদম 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 একদম।
দেখো ট্যাব, আইপ্যাড, এটা আইপ্যাড আছে, ম্যাকবুক, আইপ্যাড। আর আইপ্যাডে আমাদের কাছে কোনো আইপ্যাড পুরোনো ভার্সন পাবে না, একদম লেটেস্ট ভার্সন পাবে।
হুম,
6 gen, 9 gen, 10 gen, তিনটে ভেরিয়েন্ট। তো আজকে আমার কাছে যেটা আছে সেটা 6 জেন, এটা iPad 6 gen rose gold R with box, বক্সের সাথে দাদা।
বাহ, box
এখন আইপ্যাডের মধ্যে তো আরো বেশি কপি, ঠিক আছে না?
একদম।
যেটা বক্স ছাড়া আইপ্যাড একদম বেকার, একদম fully box pack, full Indian, just condition দেখুন, একদম rose gold, battery backup ফ্যাকআপ কোনো চেঞ্জেস বাগেরা কিছু পাবে না, সুপার মিন্ট কন্ডিশন একদম।
হুম, একদম। iPhone বা I হুম,
এটা তুমি আমার কাছে পাবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়?
6 জেন, 32 GB, 6 gen, box pack, rose gold, কোনো স্ক্র্যাচ ছাড়া, উইথ চার্জার, মাত্র একটা ডেন্ট পাবে না, মাত্র 12,000 টাকা, ঠিক আছে না?
বাহ, একটা ডেন্ট পর্যন্ত নেই। বাহ, দারুণ কন্ডিশন।
একদম কালারটাই সেই আছে, ফিদা হয়ে যাবে, রোজ গোল্ড, ঠিক আছে না?
হুম, একদম একদম রোজ গোল্ড।
মাত্র 12,000 টাকায় with box MacBook Air iPad মাত্র 12,000 টাকা, ঠিক আছে না?
বাহ, hmm, বাহ, দারুণ price.
Super mint condition. তোমাকে কিছু আরো কালেকশন দেখাই, দেখো ব্র্যান্ড নিউ কালেকশন যেটা সবার লাগে, মাত্র 13,500 টাকার ল্যাপটপ গুলো দেখো, 13,500, জাস্ট 13,000।
হুম, দারুণ কমার্শিয়াল সিরিজ।
দাদা নতুন নতুন ল্যাপটপ i5 মাত্র 13,500 টাকা দেবে দাদা, 13,500 টাকা করে, ফুললি ব্র্যান্ড নিউ ল্যাপটপ মাত্র তুমি আমাকে দেবে কত টাকা দাদা?
হুম, বাহ,
13,500, 13,500।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
দেখো জাস্ট জাস্ট কোয়ালিটি দেখো দাদা, জাস্ট জাস্ট কোয়ালিটি, জাস্ট 13,500 টাকা with backlit LED, Windows 10, 11 যা চাইবে, ব্র্যান্ড নিউ, কাউকে গিফট করবে ল্যাপটপ, i5 laptop, একদম fully slim, ready to sell, rough and tough, fully brand new, first time তুমি ইউজ করবে, 13,500।
বাহ,
আগের স্টক টোটালি খালি, নিউ স্টক আমাদের কাছে আবার চলে এসেছে, বাল্ক কোয়ান্টিটি, সব এইচপি ল্যাপটপ, এইচপি ডেল প্রত্যেকটা ভেরিয়েন্ট পাবে মাত্র 13,500 টাকা করে হোলসেল রেট।
হুম,
দেখো সব 13,000 উইথ তোমার আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম fully with fingerprint sensor, backlit LED, original HP charger, battery backup 3 থেকে 6 ঘন্টা, ঠিক আছে?
এগুলো তো import series with magic mouse.
একদম ফুললি সুপার মিন্ট কন্ডিশন, সব এইচপির কালেকশন দেখো, এগুলো সব HP variant, just super mint একদম।
হুম
জাস্ট স্টক গুলো দেখো তো, super mint, super mint collection এইচপির, একদম ব্র্যান্ড নিউ যাকে বলা হয়, ঠিক আছে না? একদম সেই লেভেল। দেখো সব এইচপির কালেকশন, সব সব এইচপি, একদম হোলসেল রেট দাদা, হোলসেল রেট, ঠিক আছে?
হুম, এক কথায় জলের দামে।
একদম তুমি এই রেটে খুঁজে পেয়ে নাও। দেখো জাস্ট স্লিম দেখো, উইথ একদম ফুললি ফ্রেশ সুপার মিন্ট, মাত্র 13,500 হোলসেল রেট, 13,500 টাকা করে সব এইচপি যত নেবে।
একদমই তাই। বাহ, হুম,
দেখো ডেল বিজনেস সিরিজ ল্যাপটপ, ডেলের ল্যাপটপ, i5 processor, 6, 7, 8 তিনটে ভেরিয়েন্ট পাবে দাদা, সুপার মিন্ট।
কন্ডিশন কেমন হবে এগুলো?
আমি একটা খুলে দেখাচ্ছি তোমাকে, আজকের ভিডিওতে কিছু মাখন মাখন ল্যাপটপ দেখাবো দাদা। দেখো দেখো Brand new i5 6 7 8 তিনটে পাবে মাত্র 13,500।
হুম বাহ,
তোমাকে আমি একটু টাচ স্ক্রিন দেখা যায়, touch screen, touch screen দেবো আজকে তোমার ভিডিওটা, কিছু টাচ স্ক্রিন ল্যাপটপ দেখাবো, ঠিক আছে না?
screen touch ডেলের,
দেখো সব i5 এর কালেকশন দেবো দাদা। লোকে সেকেন্ড হ্যান্ড রং করা, পেন্ট করা, স্টিকার ল্যাপটপ আছে, আমাদের কালেকশন দেখো খালি মন খুশ হয়ে যাবে।
একদম
জাস্ট কোয়ালিটি গুলো দেখো ল্যাপটপের, একদম সুপার মিন্ট, উইন্ডোজ 10 11 যা বলবে তাই দিয়ে দেবো তোমাকে।
দারুণ, উইথ এসএসডি থাকবে।
আর উইথ এসএসডি একদম super mint, third gen fourth জেনের ভেরিয়েন্টের এসএসডি পাবে প্রত্যেকটা। সব দেখো কালেকশন দেখো। তোমাকে আজকের ভিডিওতে আমি যা যা ল্যাপটপ দেখাবো দাদা, তোমার ফার্স্ট টাইম তোমার চ্যানেলে সেটা স্মরণীয় হয়ে থাকবে। দেখো টাচ স্ক্রিন, স্ক্রিন টাচ আছে না দাদা?
হুম হুম
একদম কন্ডিশনটা দেখো, touch screen laptop, i5 processor, মাত্র ব্র্যান্ড নিউ, ফার্স্ট টাইম তুমি ইউজ করবে, তোমার আগে কেউ চালায়নি।
হুম
Just picture, ready to sell with backlit LED, মাত্র তোমাকে দেবো 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায় স্ক্রিন টাচ।
20,000 টাকায় টাচ স্ক্রিন i5 6 7 8 তিনটে ভেরিয়েন্ট, ঠিক আছে না? তোমাকে দেবো মাত্র 20,000 টাকায় touch screen i5 laptop, super mint.
বাহ,
Just পিকচারটা দেখো না, রেডি টু সেল, তোমার সামনে আমি অন করে দেখাই। উইন্ডোজ 11 আইপিএস টাচ স্ক্রিন মাত্র 20,000 টাকায়।
আইপিএস নাকি এটা? বাহ, দারুণ দারুণ
Touch screen, touch, non touch তুমি সব পাবে দাদা আমার কাছে।
দারুণ কন্ডিশন,
কালেকশন একদম ব্র্যান্ড নিউ, সুপার মিন্ট। কেউ যদি বলে দেবে এটা সেকেন্ড হ্যান্ড আছে ল্যাপটপ বেচা ছেড়ে দেবো, সেকেন্ড টাইম বেচবো না ল্যাপটপ, ঠিক আছে না?
একদম কন্ডিশন হেভি।
সব কন্ডিশন দাদা বলে মাল বেচি আমরা, ঠিক আছে না? জাস্ট জাস্ট সব ভেরিয়েন্ট, সব ডেলের কালেকশন দাদা, সব এসব ডেলের পাগল করা কালেকশন দাদা, সব সব পাগল করা মাথা খারাপ কালেকশন সব।
হুম
এগুলো সব ল্যাপটপ যে দেখছো না দাদা, এগুলো সব সেই লেভেলের কালেকশন দেখো দাদা, সব প্রিমিয়াম কালেকশন একদম।
সব বিজনেস সিরিজের,
বিজনেস সিরিজের সব ভেরিয়েন্ট, একদম সুপার মিন্ট ডেলের ল্যাপটপ, একদম কালেকশন দেখো, রেডি টু সেল ল্যাপটপ, একদম ফুললি ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ, একদম just IPS display, একদম সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে না?
দারুণ, with IPS display. বাহ
টাচ স্ক্রিন চাইলে টাচ স্ক্রিন 20,000 টাকা। ও আরো ডিসকাউন্ট, তুমি যদি ভিডিও শেয়ার করছো আরো 1500 ডিসকাউন্ট করে দেবো তোমায়, কোনো অসুবিধা নেই। আর দেখো ভিডিও শেয়ারের উপর দেখো সব টাচ স্ক্রিন ল্যাপটপ, ঠিক আছে না?
বাহ, দারুণ।
একদম সুপার মিন্ট, তুমি যেরকম ইচ্ছা চালাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে না? একদম অরিজিনাল ডেলের ল্যাপটপ তোমাকে দেবো মাত্র 20,000 টাকা, উইন্ডোজ 11-এর সাথে, একদম i5 processor, touch screen, ঠিক আছে না?
হুম দারুণ,
Fully super mint, wholesale price. Dell, HP, Lenovo তোমার প্রত্যেকটা ভেরিয়েন্ট দাদা আমাদের কাছে পাবে, আর হোলসেল রেটেই পাবে। তুমি যত কোয়ান্টিটি চাই, কোয়ান্টিটি বাল্ক স্টক আমাদের কাছে। সাইনিয়নে কিছু না ভ্যারাইটিস যে অপশন, তোমাকে তুমি এত কালেকশন দেখতে পারবে এখানে যে রেডি তুমি কনফিউজ হয়ে যাবে, তোমার কাছে বাছাই করার অপশন থাকবে যে তুমি এখানে এসে কালেকশন কতগুলো দেখতে পারবে।
একদম। হুম
এখানে আমাদের এখানে প্রত্যেকটা স্টোরে আমাদের এখানে তিনটে কাউন্টার চলে, আর তিনটে স্টোরে মিনিমাম 100 পিসের উপর ল্যাপটপ থাকে। তুমি একটা, হ্যাঁ, এত মধ্যে একটা স্টোরে শেষ করতে পারবে না, তো বাকি দুটো স্টোর তো বাদই দাও, ঠিক আছে?
এক একটা স্টোরে।
এতটা কালেকশন থাকে। আর আমাদের প্রত্যেকটা স্টোরে কালেকশন একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু হয়, আর কালেকশন একদম টপ টপ লেভেল থাকে। আমি আরো কিছু কালেকশন তোমাকে দেখাচ্ছি, বক্স প্যাকও দেখাবো কিছু বক্স প্যাক, তার আগে কিছু লো রেঞ্জের ল্যাপটপ দেখাই।
হুম হুম
দেখো এটা এইচপি ল্যাপটপ, এটা 6 জেনারেশন, এটা 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk। এটা তুমি আমার কাছে পাবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
8 GB RAM, 1 TB hard disk, 256 GB SSD, HP laptop। Second hand চাইলে সেকেন্ড হ্যান্ডও পাবে দাদা, ঠিক আছে না? দেখো, কিছু আরো প্রাইম কালেকশন দেখাচ্ছে, এগুলো সব নিউ স্টক এসছে। লেনোভোর কালেকশন গুলো দেখো, এগুলো সব 11 generation, i3 11, i3 11। First time তোমার চ্যানেলে আজকে প্রাইস ডাউন করছি এটার, আরো প্রাইস ডাউন।
কত দাম?
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000?
19,000 টাকা, 11 একদম ব্র্যান্ড নিউ।
সুন্দর কন্ডিশন।
এটা দেখো, ডেলের ল্যাপটপ, মাত্র 9,000 টাকা।
উফ!
9,000 টাকায় 15.6 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে না? 15.6 ইঞ্চি দাদা, 15.6 দিয়ে তোমাকে দেবো মাত্র 9,000 টাকা। বক্স প্যাকও দেখাবো দাদা তোমাদেরকে, বক্স প্যাকের কালেকশনও পাবে একদম।
বডি ছিল।
উইথ ক্রোকোডাইল। দেখো, এটা একটা ক্রোকোডাইল বডি দিয়ে, এটা 8,500 টাকা। এটা 15.6 ইঞ্চি, 8,500, একদম 8,500, ঠিক আছে? একদম সুপার মিন্ট। দেখো, আমি তোমাকে খুলে দেখাচ্ছি ল্যাপটপগুলো একটা, তুমি কালেকশনগুলো না দেখলে, না হাতে নিলে বুঝতে পারবে না যে কোয়ালিটি কাকে বলে।
8,500।
8,500। দেখো, জাস্ট কোয়ালিটি দেখো, 8,500, fully fresh, rough and tough, 8,500 টাকা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে না?
পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
একদম। তোমাকে আজকের ভিডিওতে যা যা কালেকশন গুলো দেখাবো, টপ টপ লেভেলের কালেকশন, বাল্ক স্টক পাবে। দেখো, এটা ডেলের কালেকশন পাবে, এটাও super mint condition, i5 7, i5 8, দুটো ভেরিয়েন্টে পাবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
15,000, i5 7, i5 8, দুটো ভেরিয়েন্টেই পাবে, ঠিক আছে?
দারুণ।
তোমাকে কিছু একটু প্রিমিয়াম কালেকশন দেখাই, <coughs> একটু হেভি কালেকশন।
লো রেঞ্জে তো আরো রয়েছে।
আমি দেখাচ্ছি এক এক করে। দেখুন দাদা, এটা এইচপি, এটা 14S, Ryzen 5 5000, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
Ryzen 5 5000 with dedicated graphics, Radeon.
রেডিয়নের।
এটা তুমি আমার কাছে আন্ডার ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি, আমার কাছে ওয়ারেন্টি, দুটো ভেরিয়েন্টে পাবে। এটা দেখো, travel mate SR i5 10 generation।
এসআর এর।
সব থেকে হেভি ল্যাপটপ, কম দামে সব থেকে best, travel mate i5 10 generation, তুমি আমার কাছে পাবে মাত্র 19,500। i5 10, i5 10 generation, ঠিক আছে? এটা দেখো, i5 এর 12 জেনারেশন, এটা i5, এটা সরি, এটা i3 11, HP 15S। Connection দেখো দাদা, একদম সুপার মিন্ট। i3 11 মাত্র এটা পাবে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000, 19,000 টাকা i3 11। HP ProBook Ryzen 5, Ryzen 5, HP ProBook এর Ryzen 5 কালেকশন দেখো, Ryzen 5 এর কালেকশন সুপার মিন্ট থাকে একদম। HP ProBook Ryzen 5, এটা তুমি আমার কাছে পাবে মাত্র 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, Ryzen 5 processor. এটা দেখো, i5 এর 8, HP i5 8 generation।
দারুণ colour.
8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, 16,500।
16,500 টাকা।
16,500, ঠিক আছে না? এটা দেখো।
Rubber body দিয়ে।
রাবার বডি। এটা এইচপির জি সিরিজ মডেল, Ryzen 5, এটা i5 8, এটা Ryzen 5 processor. এটা তুমি আমার কাছে পাবে 18,500, 18,500।
Crocodile body দিয়ে।
ক্রোকোডাইল বডি। এটা লেনোভোর V series i3 11, i3 12 দুটো পাবে মাত্র 20,000 টাকা, আন্ডার ওয়ারেন্টি, 20,000 টাকায়, 20,000 টাকায় আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ।
20,000 only, তাও কি আন্ডার কোম্পানি ওয়ারেন্টি।
বাহ
এটা দেখো HP 15S i5 12 generation, এটা sorry i5 10, HP 15S i5 10, 1 TB SSD, 1 TB SSD তে মাত্র 26,000 টাকায়, 26,000 টাকা 1 TB SSD।
বাহ, 10 1 TB SSD রয়েছে। উফ, দারুণ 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 প্রাইস।
এইচপির এটা 15S model. তোমাকে আরো দেখায়, একদম একদম নিউ নিউ কালেকশন দাদা, সব নিউ স্টক এসে।
1 TB SSD দামই তো 8-9 হাজার টাকা।
দেখো i5 12, i5 এর 12 জেনারেশন, প্রাইস আরো ডাউন 32,000 টাকা।
32,000 টাকায় 12।
15S i5 12 generation 32,000 টাকা দেবে দাদা, 32,000।
ও দারুণ দারুণ,
Asus VivoBook i3 11 OLED মাত্র 30,000 টাকায়।
OLED,
Asus VivoBook OLED display, OLED display মাত্র 30,000 টাকায়, তাও 2026 সাল অব্দি under warranty, company warranty.
দারুণ।
Lenovo under warranty Ryzen 5 5000, Ryzen 5 এর 5000 আন্ডার ওয়ারেন্টি। কত টাকা দেবে তুমি আমাকে? মাত্র 24,000 টাকায়, 24,000 টাকা Ryzen 5 5000, একদম ডিসকাউন্টে ডিসকাউন্ট।
বাহ,
কালেকশন দেখো দাদা, সব প্রাইম ল্যাপটপ, সব প্রাইম। দেখো এটা লেনোভোর, এটাও i3 11 generation under warranty, মাত্র 20,000 টাকা, 20,000, 20 i3 11 20,000 টাকায়, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম লেনোভো কি রয়েছে? প্রসেসর কি রয়েছে? বাহ, 20,000 টাকায়।
তোমার HP new logo G6, কেউ i5 8, 8 GB RAM, 256 GB SSD, HP new logo 21,000 টাকা, 21,000 দাও।
হুম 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 বাহ, দারুণ প্রাইস,
HP EliteBook i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full import, মাত্র 21,000 দাও, 21,000 হোলসেল।
full import। বাহ, দারুণ দারুণ,
এর সাথে পাঁচ পাঁচটা গিফট আইটেম ফ্রি। লেনোভোর থিঙ্কপ্যাড, একদম ফুললি লেনোভোর ThinkPad i5 11, 16 GB RAM, 8 GB RAM, দুটো ভেরিয়েন্টে পাবে মাত্র 25,000 টাকা।
খুব পপুলার সিরিজ লেনোভো। বাহ, মাত্র 25,000 টাকায় 11 latest generation.
i5 11 generation, 16 GB 8 GB দুটো ভেরিয়েন্টে পাবে। এটা দেখো লেনোভোর আইডিয়া প্যাড, এটা Ryzen 3 512 GB SSD, 16,000 টাকা, 16,000 টাকা, 512 জিবি SSD দিয়ে বেজেললেস FHD display.
হুম 512। বাহ
এটা দেখো 11 gen, quad core 11 gen, 10,000 টাকা, কোয়াড কোরের 11 জেনারেশন মাত্র 10,000 টাকা, কোয়াড কোরের 11 জেনারেশন মাত্র 10,000 টাকা।
বাহ, 11 জেনারেশন 10,000 টাকায়। বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
গেমিংও পেয়ে যাবে আসুস টাফ, HP pavilion মাত্র 30,000 টাকা।
হুম
HP Pavilion Ryzen 5 5000 তুমি আমাকে দেবে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা Ryzen 5 5000।
হুম 29,000 টাকা।
কিছু বক্স প্যাক, বক্স প্যাক আমাদের কাছে রেগুলার পেয়ে যাবে, রেগুলার মতো ডেলি কালেকশন থাকে বক্স প্যাক।
হুম হুম এক মাসের।
i3 12 এক মাসের ল্যাপটপ 26,000 টাকা।
বাহ,
i3 12 generation box pack, এক মাস পুরনো ল্যাপটপ 26,000 টাকা, পুরো সিল প্যাক, কোম্পানি সিল, দেখো সব সিল প্যাক ল্যাপটপ আছে, ঠিক আছে, একদম ফুললি ফ্রেশ। এটা তুমি একদম পুরো সিল প্যাক ল্যাপটপ, একদম একদম নিউ নিউ ব্র্যান্ড নিউ যাকে বলা হয়, ঠিক আছে না, একদম পুরো একদম ফার্স্ট টাইম তুমি অন করবে, ঠিক আছে না।
মানে অন করা হয়নি এখন। হুম
এটা তুমি Ryzen 3 7000 মাত্র 21,500, Ryzen 3 7000 21,500, আন্ডার ওয়ারেন্টি, এক বছর এখনো ওয়ারেন্টি বাকি আছে।
হুম Ryzen
রাইজেন 3 7000। তো প্রত্যেকটা ভেরিয়েন্ট এরকম আমাদের এখন নতুন স্টক, নতুন কালেকশন চলে এসেছে। তো সবাইকে ভিজিট বলবো যে সবাইকে এই ভিডিওটা দেওয়ার একটাই রিজন কি আছে না, যে আমাদের স্টক, এর আগের দিন আমি কমসে কম 70-80 ল্যাপটপ দেখেছিলাম, টোটালি সোল্ড আউট। এটা আমাদের নিউজ, আবার আর কালেকশন নিয়ে এসেছি, আবার স্টক, আবার লেটেস্ট জেনারেশন। তো আসো, ভিজিট করো, দেখো। আমরা যেটা আমরা কোয়ালিটি আর কালেকশন বিক্রি করি, একদম fully fresh fresh fully pure collection laptop, ঠিক আছে না?
অবশ্যই, একদম।
আর উইথ বিল, ওয়ারেন্টি পেপারের সাথে, ঠিক আছে? তো আজকে ভিডিও এতটা রাখছি, নেক্সট ভিডিও আবার কিছু কালেকশন নিয়ে আসবো। ততক্ষণ বাই, টাটা।